মোবাইল খুললেই এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল দুই বোনের বিরিয়ানি, জানিয়ে ভ্লগার থেকে ফুড ব্লগাররাও এদের নিয়ে চর্চা করেছেন। তবে হঠাৎ তাদের ভাইরাল হবার পেছনেও রয়েছে রহস্য, জানতে দেখুন পুরো প্রতিবেদনটি। আচ্ছা, বিরিয়ানি কি কোথাও এত কম দরে পাওয়া যায় যা এই দুই বোন দিচ্ছে? মাত্র ষাট টাকায় মিলছে তাদের দোকানের বিরিয়ানি। তবে সচরাচর এরকম দেখা যায় না, হয় কোনো মানুষ অথবা গৃহবধূরা থাকতেন দোকানে, কিন্তু এখানে দুই নাবালিকা বোন মুখে একগাল হাসি হেসে দেদার বিকোচ্ছে বিরিয়ানি। বাবা রুগ্ন হোটেলকে জেলার মধ্যে জনপ্রিয় বিরিয়ানির দোকানে পরিণত করে চলেছে এই দুই বোন। তাদের এই দোকান নদীয়ার মাঝদিয়ায়। বিরিয়ানি খেয়ে খরিদ্দারও খুব খুশি, কেননা যেমন স্বাদ তেমনই পরিমাণেও ভালো।
ষাট টাকায় বিরিয়ানি পাচ্ছেন, কেমন?
টেস্টটা খুব টেস্ট, খেতে খুবই ভালো।
আরে
ষাট টাকায় বিরিয়ানি পাওয়া যাবে এটা তো ধারণার বাইরে, কিন্তু টেস্টটাও ভালো, মোটামুটি
বলছি এই দুই দুই বোন মিলে এই বিরিয়ানি তৈরি করছে, এটা কেমন লাগছে আপনাদের?
খুব ভালো। মানে মেয়েরা যে মানে কারোর ওপর ইয়ে না হয়ে নিজেরা করছে, খুবই ভালো।
বিরিয়ানি খেতে আমরা সকলেই মোটামুটি ভালোবাসি। বিকেল হোক বা সন্ধ্যাবেলা, রাস্তায় বেরোলেই লাল কাপড়ে মোড়া হাঁড়ি দেখেই বিরিয়ানির লোভ বেড়ে যায়। তাই লক্ষ্য করেই বিরিয়ানির দোকান খুলে রোজগারের দিক বেছে নিচ্ছেন বহু মানুষ। তবে নদীয়ার মাঝদিয়া বটতলার মোড়ে ইদানিং দেখা গেছে দুই কিশোরীকে বিরিয়ানি বিক্রি করতে। জানা গেছে ওই দুই কিশোরীর বাবা রয়েছে একটি হোটেল, যা বন্ধ হতে চলেছিল। সেই হোটেলকে পুনরায় চালু করতে পড়াশোনার পাশাপাশি বাবার দোকানে এসে হাজির হয়। এখানেই শেষ নয়, তাদের দোকানে বিক্রি হচ্ছে ষাট টাকায় চিকেন বিরিয়ানি।
তোমাদের এই অল্প দামে বিরিয়ানির কারণটা কি?
কারণ হচ্ছে সব জায়গায় কিন্তু বিরিয়ানি মানেই অনেকটা হাই দাম, এরকমই সবাই জানে। তো সেখান থেকে সবাই তো খেতে পারে না, অনেক গরিব মানুষ আছে, মধ্যবিত্ত আছে যারা এগুলো খেতে পারে না, অনেক বাচ্চারা আছে যাদের খুব খেতে ইচ্ছা করে বাট তার বাবা মা নিয়ে যেতে পারে না। তো সেদিক থেকে আমরা চাই যে সবাই এটা খাক, সবার সামর্থ্যের মধ্যে হোক। তো সেই জন্যই ফার্স্টে আমরা পঞ্চাশ টাকা রেখেছিলাম, বাট এখন জিনিসপত্রের দাম যেহেতু আস্তে আস্তে বাড়ছে, সেই দিক থেকে এখন ষাট টাকা।
এই যে অনেকে আসছে খাচ্ছে, এই অনুভূতিটা কেমন লাগছে?
এই অনুভূতিটা সব থেকে বেশি ভালো লাগছে, কারণ দামটা কোনো কিছুতে ম্যাটার করে না। এই যে কত মানুষ আসছে এই দোকানটাতে, সবাই খাচ্ছে, সবাই কথা বলছে, এটাই আসল আমাদের কাছে।
দামে কম নয়, দুই বোনের একগাল হাসি দেখেই ভিড় বাড়ছে দোকানের সামনে। এর আগে যেমন ভাইরাল হয়েছিল নন্দিনী, তারাও বাবার হোটেলকে খাড়া করতেই নিজে উদ্যোগ নেয়। সেখানেও এখন ভিড় এক অংশে কম নয়। এবার মাঝদিয়ার এই দুই বোনের বিরিয়ানি খেতে এক অংশে ভিড় নেহাত কম নয়। একাদশ শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাঠরতা ওই দুই বোন দুজনেই ক্লাসে বরাবরই প্রথম স্থান অধিকার করে এসেছে। ভবিষ্যতে ইচ্ছে রয়েছে বাবার এই দোকানটি আরো বড় করে তুলে ধরে সমাজে তাদেরও পাকাপাকিভাবে জায়গা করে নেওয়ার। যদিও সোশ্যাল মিডিয়ার দৌলতে ইতিমধ্যেই তাদের দোকান জেলার মধ্যে অন্যতম পরিচিতি লাভ করেছে।
সেই এই যে উম, তোমরা পড়াশোনার পাশাপাশি বিরিয়ানি করছো, কারণটা কি?
কারণ হচ্ছে বাবার কোনো ছেলে নেই, আমরা দুই বোন, তো বাবার পাশে দাঁড়াতে হচ্ছে, তো সেই জন্য বাবা একা। তো হ্যাঁ, পড়াশোনা করছি।
পড়াশোনা করছো? তা এই যে তোমরা বা- মানে অল্প দামে মানুষকে বিরিয়ানি দিচ্ছে, এটা এই অনুভূতিটা কেমন লাগছে?
অনুভূতি ভালো লাগছে। আর হচ্ছে অনেকে তো বেশি দাম দিয়ে বিরিয়ানি খেতে পারে না, তো তাদের সামর্থ্য হয় না, সেই জন্যই আমরা অল্প দামে বিরিয়ানি।